Hello everyone, Love for Journalism তোমাদের সকলকে স্বাগত। আমার YouTube channel Love for Journalism তোমরা জানো, আর Love For Journalism মানেই অবশ্যই তোমরা সঙ্গে থাকবে প্রত্যেক রবিবার নতুন এপিসোডে। আজ কি বিষয়ে কথা বলবো? ছোট ছোট ভাই বোনেরা যারা জার্নালিস্ট হওয়ার স্বপ্ন দেখো, তাদের মনে যে এরকম নানা প্রশ্ন আসছে, বিশ্বাস করো এটা আমার ভীষণ ভালো লাগছে। আজকে যে প্রশ্ন নিয়ে কথা বলবো সেটাও বেশ দু একজনের কাছ থেকে পেয়েছি, না তার বেশি পেয়েছি বোধহয়, এক্স্যাক্ট মনে নেই, কিন্তু এই কোয়েশ্চেনটা এসছে। এখন আমি চেষ্টা করছি যে যে কোয়েশ্চেনগুলো দুজন তিনজনের কাছ থেকে সেম ভাবে আসছে বা মানে একটু আলাদা কিন্তু বিষয়টা এক, সেগুলোকে তুলে আনার চেষ্টা করছি, আগে সেগুলোর আনসার দেওয়ার চেষ্টা করছি। কারণ আমি অনেক দিন বলেছিলাম যে বহুদিন যেহেতু আমি ইন্টারভিউ নিয়ে কথা বলেছি, কারণ এত প্রশ্ন আসছিল ইন্টারভিউ নিয়ে, তো সেটার পরে আমি পিছনের দিকেও যে কোয়েশ্চেন্সগুলো রয়েছে সেইগুলোকেও তুলে আনছি। তোমাদের মধ্যেই একজন সেদিন আমাকে বলছিল যে দিদি এরকম কেন, দিদি তুমি সাংবাদিকতা নিয়ে কিছু বলছো না কেন, কেন তুমি এটা বলছো না? তাই মনে হলো যে না, অনেক পুরনো একটা কোয়েশ্চেনও বাদ যাবে না, ট্রাস্ট মি, তোমাদের যা যা প্রশ্ন রয়েছে সব উত্তর দেবো, সব। এখন বহু পুরনো মেসেজ থেকেও আমি খুঁজে খুঁজে বের করে আনছি, তার কারণ যে কি কি কোয়েশ্চেন, কোন কোয়েশ্চেন অবধি আমি করেছিলাম, আমার সবটা নোট ডাউন করা থাকে, কোনো অসুবিধে নেই, একটা কোয়েশ্চেনও বাদ যাবে না। যদি মনে হয় এখন যেহেতু জার্নালিজম নিয়ে কথা বলছি, তো তোমাদের অনেক পুরনো যদি কেউ কোয়েশ্চেন করে থাকো সেটা আমি মিস করে গেছি, তাহলে প্লিজ সেটা জার্নালিস্ট Sonia য় ফেসবুক পেজের মেসেঞ্জারে জানাতে পারো, কমেন্ট সেকশনে ইউটিউবের, খুব সহজ যেটা, ইউটিউবের কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। তার কারণ আমি একটা একটা করে সর্ট করছি, প্রত্যেকটা আনসার পাবে তোমরা। আজকেও খুব গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেনের আনসার দেব যে দিদি ফিল্ডে রয়েছি, ধরো BREAKING NEWS কিভাবে সেই সময় নিজেকে সামলাবো, নতুন ফিল্ডে কাজ করতে শুরু করেছি। খুব ভালো লাগলো এটা। আমি জানি না তুমি ইন্টার্ন করছো বা কতটা নতুন, সেক্ষেত্রে আমার মনে হয় যে যারা আসতে চাও তাদেরও এটা হেল্প হবে, এবং যারা একদম নভেস, যারা নতুন এই পেশায় এসেছো তাদের জন্য তো হেল্প হবে। আমি আমার অভিজ্ঞতাটুকুই বলবো, যেটুকু জানি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মনে হয় বেশ কিছু বিষয় ফিল্ড থেকে যখন কোনো ব্রেক করছো নিউজ, সেটার ক্ষেত্রে তোমাদেরকে মাথায় রাখতে হবে। একটা হয় যে ধরো আগুন লেগে গেছে, তারপর তুমি সেখানে পৌঁছচ্ছ, সবটা জানাচ্ছ, আগে থেকে বেশ কিছু ইনফরমেশন পেয়ে নিয়েছো, এটা জাস্ট একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। অনেক ক্ষেত্রে আবার এরকম হয় যে তুমি গেছো এবং কিছু দেখতে দেখতে আবার কিছু একটা ব্রেক করছো, মানে ফলো আপেই কিছু একটা ব্রেক করছো। তো এইটা সিচুয়েশন ওয়াইজ ডিপেন্ড করে, কিন্তু কমন বেশ কিছু বিষয় রয়েছে, আমি সেগুলোকে নিয়েই আলোচনা করব আজকে। যেমন আমি নিজে বেশ কিছু টার্ম ঠিক করে নিই, সেই টার্মগুলো শুনলে তোমরা হাসবে হয়তো, বাট স্টিল আমার মনে হয় যে শেয়ার করা উচিত, কারণ আমি যদি ফল পাই তাহলে তোমরাও পাবে। তো সেক্ষেত্রে আমার মনে হয়, যেমন আমি ইউজ করি যে অবশ্যই দেখো তাড়াহুড়ো একটা থাকেই, মানে নিউজ চ্যানেল মানেই সেখানে তাড়াহুড়ো থাকবে। আমি সেটাকে এভাবে বলি যে তাড়াহুড়ো কিন্তু তাড়াহুড়ো নয়। তো এটা কি এবার একটু বুঝিয়ে বলি, যে তোমাদের মনে হবে দিদি কি বলছো, তাড়াহুড়ো কিন্তু তাড়াহুড়ো নয়, এটা আবার কি? মানে এটা হচ্ছে আমার টার্ম, মানে আমি এভাবে ভাবি বিষয়টা, তাতে আমার লাভ হয়েছে। তাড়াহুড়ো একটা থাকবেই, কিন্তু আমি সেই তাড়াহুড়োর মধ্যেও সবটা ঠিক করে করব। তাড়াহুড়ো করব কিন্তু তাড়াহুড়ো করব না, এটাকে বুঝে নিতে হবে আর কি। মানে তাড়াহুড়ো রয়েছে খুব তাড়াতাড়ির মধ্যে, দেখো এটা থাকে যে প্রত্যেকটা চ্যানেলের মধ্যে কম্পিটিশন থাকে, ঠিক আছে? তো সেই কম্পিটিশনটাকেও আমায় বজায় রাখতে হবে, আমাকে চেষ্টা করতে হবে যাতে সেটা প্রথম হয়, মানে যদি সেই রকম সিচুয়েশন হয় যেমন এক্সক্লুসিভ হবে এবং সেটা নির্ভুল হবে। এবার এই এক্সক্লুসিভ আর নির্ভুলের মধ্যেই এই তাড়াহুড়োর কিন্তু তাড়াহুড়ো নয়টা লুকিয়ে রয়েছে। কিভাবে লুকিয়ে রয়েছে? তুমি খুব তাড়াহুড়ো করছো, তোমার চ্যানেলে এটা তুমি প্রথম দেখাবে, তোমার নিউজটা প্রথম যাবে, ফাইন, তুমি খবরটা দিয়েছো, খুব তাড়াহুড়ো করে দিয়েছো, কিন্তু একটু ফাঁক থেকে গেছে, একটা ভুল তথ্য দিয়ে ফেলেছো। তোমার পর সেকেন্ড যে ব্রেক করলো সে খবরটা সেকেন্ড ব্রেক করলো, কিন্তু নির্ভুল ব্রেক করলো, তাহলে লাভ কে হলো? প্রথম ব্রেক করলে ভুল ব্রেক করলে, নাকি সেকেন্ড ব্রেক করলে নির্ভুল ব্রেক করলে? সঠিক তথ্যটা মানুষের কাছে পৌঁছানো, সেটা ইম্পর্টেন্ট। তো এইটা হচ্ছে আমার এই তাড়াহুড়ো কিন্তু তাড়াহুড়ো নয়, এইটাকে আমি মেনটেন করি। আমি মেনটেন করি খুব তাড়াতাড়ি করতে হবে, ফাস্ট করতে হবে, কিন্তু নির্ভুল করতে হবে, যাতে কোনো রকম ভুল না থাকে সেখানে, সেটা আমায় মাথায় রাখতে হবে। আমার দর্শকদের কাছে যেন আমি খবরটা যত দ্রুত সম্ভব পৌঁছে দিতে পারি, নির্ভুল ভাবে পৌঁছে দিতে পারি, ভেরি ইম্পর্টেন্ট। যত দ্রুত পৌঁছে দিতে পারি, নির্ভুল ভাবে পৌঁছে দিতে পারি। এবং খুব ইম্পর্টেন্ট যে ইনফরমেশন গুলো, সেগুলো চেষ্টা করব সবার আগে আগে দিয়ে দেওয়ার। খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন গুলো আগে আগে দিয়ে দিলাম, আরো ইম্পর্টেন্ট অনেক কিছু থাকবে, অবশ্যই থাকবে, সেটার জন্য ওয়েট করছি তো, মানে আগে যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার চ্যানেলের জন্য, এয়ার করার জন্য, সেগুলো দিয়ে দিই। অর্থাৎ মানুষের নিরাপত্তার দিকটাও ভাবতে হবে, মানুষের নিরাপত্তার দিকটা ভেবে সঠিক ইনফরমেশন গুলো পাঠিয়ে দেবে। অ্যান্ড প্লিজ মাথায় রাখবে, কোনো রকম রংচং মেশাতে যাবে না। সবার আগে এটা জার্নালিজমে দরকার, কোনো রকম রংচং মেশাবো না, যেটা খবর দেখতে পাচ্ছি, যা দেখতে পাচ্ছি সেটা দেখাবো।
আগুন লাগার ঘটনা যা দেখছি সেটা দেখাবো, মানে ধরো একটা হয় আগুন লেগেছে, একটা হয় মানে আগুনের লেলিহান শিখা দেখা যাচ্ছে, গোটা জায়গা কালো ধোঁয়ায় ঢেকে গেছে। সব আগুন কিন্তু সেভাবে হয় না। এইগুলো ভাবতে হবে। আগুন লেগেছে মানেই আগুনের লেলিহান শিখা ধোঁয়ায় ঢেকে গেছে এগুলো বলতে পারি না। যদি সেই ঘটনাটা দেখো চোখে তবেই বলবে, না হলে যেভাবে আগুন লেগেছে দেখছো সেভাবেই বলবে, সেভাবেই ডেসক্রাইব করবে, রং চং মেশানোর দরকার নেই। এবং মানুষের নিরাপত্তার দিকটাও, তুমি খবর সংগ্রহে যাচ্ছ, তোমার নিরাপত্তা যেরকম, তোমার ক্যামেরা পার্সনের নিরাপত্তা যেরকম, তোমার ক্রিউ মেম্বার্স যারা তোমার সঙ্গে রয়েছে তাদের নিরাপত্তা যেরকম, সেরকম সাধারণ মানুষও ইকুয়ালি ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট তাদের নিরাপত্তার দিকটাও, এটা মাথায় রাখতে হবে। যদি এগুলো মাথায় রাখা যায় তাহলে নিউজ ব্রেক করার সময় বিষয়টা অনেক সহজ হয়ে যাবে। এবং এই ফর্মুলাটা মাথায় রাখো, আমি অ্যাপ্লাই করি, তোমরাও অ্যাপ্লাই করো, শিখিয়ে দিলাম আজকে, মানে এটা ফার্স্ট টাইমই শেয়ার করলাম বলতে পারো। তাড়াহুড়ো কিন্তু তাড়াহুড়ো নয়, এটা মাথায় রাখতে হবে। তাই তাড়াহুড়ো কিন্তু তাড়াহুড়ো নয়, দায়িত্ব নিয়ে কাজ করো, সঠিক তথ্য পরিবেশন করো। সো কেমন লাগলো আজকের এই ভিডিওটা? যদি ভালো লাগে, এই টিপস অ্যান্ড ট্রিক্স গুলো যদি তোমাদের কাজে লাগে, একটু হেল্প হয়, তাতেই আমি খুশি হব। যদি ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না। Love For Journalism দেখা হচ্ছে আবারও আগামী রবিবার ঠিক রাত 9টায়। ততক্ষণ পর্যন্ত বাই বাই।